হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি, খুব একটা ভালো নেই গো, শরীরটা ভীষণ খারাপ আর গলাটার অবস্থা একেবারেই খারাপ। তো যাই হোক, আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সময় ওই সকাল পৌনে ছটা। তো প্রত্যেক দিনের মতো সকালে উঠে বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তো খারাপ হলেও কিছু করার নেই, সংসারের কাজগুলো তো করতেই হবে। তাই অলসতাকে মোটেও পাত্তা দিলাম না, আর পাত্তা দিই না বলেই কিন্তু অসুস্থ শরীরেও আমার সমস্ত সংসারের কাজগুলো আমি একা হাতেই গুছিয়ে করি। তো সকালবেলা উঠে বাসনগুলো বের করে ঘর দুয়ারগুলো ঝাড়তে নিয়েছি, আর এখন দেখতেই পাচ্ছ কতগুলো বাসন জমা হয়েছে রাতে, তো সেই বাসনগুলো মেজে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করছি। বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর কয়েকটা জামা কাপড় দিয়েছিলাম সেগুলোই মেলে দিচ্ছি। ভেবেছিলাম আজকে কোনো ভিডিও দিতে পারবো না, কারণ একেবারেই কম ভিডিও হয়েছে, করতেই পারছি না শরীরের জন্য। আর সবথেকে বড় কথা, যেটুকু ভিডিও হয়েছে দেবো যে ভয়েস ওভার দিতে পারছি না, মানে গলাটা সকালে তো কথাই বলতে পারছি না, এখন যে ভয়েস ওভার দিচ্ছি মানে নিজের গলায় হয়তো পারছি না, অন্যরকমভাবে কীভাবে যে করছি আমি নিজেই জানি না। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আসলে ভিডিও না দিলে রিচ ডাউন হয়ে যায়, তার জন্য যত কষ্ট করে হলেও দিচ্ছি, জানি না কদিন করতে পারবো। তো সেই জামা কাপড়গুলো দেখো এখন মেলে দিচ্ছি, আর এখন যাবো রান্নাঘরে গিয়ে একটু চা খেয়ে নেব। আজকে তো মেয়ের স্কুলের ছুটি আছে, আসলে কোনো কারণ না, ওদের স্কুলে তো পরীক্ষা চলছে, তাই অন্য অন্য ক্লাসের পরীক্ষা আছে, সেই জন্য আজকে ওদের ছুটি। আবার কালকে ওদের ড্রয়িং ক্লাস মানে ড্রয়িংয়ের পরীক্ষা রয়েছে। তো এই দু সপ্তাহ হলো মেয়েকে তো নাচ গান কিছুই করাতে পারিনি, কারণ ওর শরীর খারাপ ছিল। ও যখন হালকা একটু সুস্থ হলো তখন আমি অসুস্থ হয়ে গেছি, তো সব মিলে না খুব চাপ হয়ে যাচ্ছে। আর যাই হোক, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে দুধটা তো বেশ কিছুদিন বন্ধ ছিল, তারপরে এই দুদিন হলো নিচ্ছি, দুধটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি।
এদিকে তো দুধটাও ফুটে গেছে, আর ওদিকে আমার চাও রেডি হয়ে গেছে। তবে তোমাদের দাদাভাই এখন চা খাবে না, মানে চাও আজকে খাবেই না, কারণ সকালে ও তো নাইট করে এসছে, এই সাড়ে পাঁচটায় এসে ঘুমিয়েছে, তাই জন্য ওর জন্য আর চা করলাম না। আমার এক কাপ চা আর মেয়েকে দুধ আর হরলিক্স দিয়ে দেবো। কয়েকদিন জ্বর হয়ে, মানে জ্বর বা কফ কাশি হয়ে মেয়েটা না ভীষণ রোগা হয়ে গেছে, দেখলেই কীরকম লাগে। তারপর ওর খাওয়া দাওয়া নিয়ে সবসময় সমস্যা, তাই আগের দিন গিয়ে যে একটু হরলিক্স আমন টামন নিয়ে এনেছিলাম, কিন্তু আনি কি বলো তো, আমার মেয়ে না খেতে চায় না। যে কোনো জিনিস যে নিয়ে আসবো, অন্যান্য বাচ্চাদেরকে যা করে দেবো তাই খাবে, ওটস নিয়ে এসে আমার বাড়িতে নষ্ট হচ্ছে, ও না একদমই খেতে চায় না। তো এই সমস্ত, তারপরে শরীর খারাপ হলেই, এখন তো জানো জ্বর হলেই শরীর এমনিই দুর্বল হয়ে যায়, নিজেই বলছে আমি নড়তে পারছি না মা, কিন্তু খাচ্ছে না ঠিকঠাক করে। শাকসবজি তো একদমই খায় না, শুধু কি মাছ ডিম এসব খেলে হবে বলো, শাকসবজিও তো একটু খেতে হবে, মোটেও খেতে চায় না। তো যাই হোক, এদিকে দেখো চলে আসলাম বিছানাটা গোছাতে, অনেকটা সময় পরে কিন্তু সেরকম কোনো ভিডিও আর করতে পারছি না গো, প্রচণ্ড শরীরটা খারাপ তো, তাই যতটুকু না করলে নয় সেটাই করছি। আর এই যে এখন এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তো চলো বিছানাটা চটপট গুছিয়ে নিই। আর আজকের ভিডিওতে হয়তো তোমাদের কারোর নামটা নিতে পারবো না, কারণ ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, তো প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না। আমার শরীরটা ঠিক হোক, আবার আমি আগের মতো প্রত্যেকের কমেন্ট পড়বো এবং প্রত্যেকের নাম নেব। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো এবং তোমাদের ভালোবাসায় যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, তা নাহলে কি বলো তো আমি অসুস্থ হলেই আমার সংসারটাও অচল হয়ে যাবে, কারণ হ্যাঁ আমি অসুস্থ হয়ে যে শুয়ে পড়ে থাকবো সেটা আমার পক্ষে হবে না, আমাকে যত কষ্টই হোক না কেন উঠে সবটাই করতে হবে। তারপরে চলে আসলাম রান্না করতে। আর আজকে বেশি কিছু রান্না করব না, কয়েকটা মোরালা মাছ এনেছিল, তো মানে ননদের ঘরে পাঠিয়েছিল আর কি, সেটাকেই ভেজে নিলাম। ভাবলাম একটু টক করব, কারণ কোনো কিছুই যেন ভালো লাগছে না, তাই আমসুটা দিয়ে একটু টক করে নিচ্ছি আর আলু পটলের ঝোল করব এটাই ভেবেছিলাম। তারপরে না তোমাদের দাদাভাই এমনি বাজার গিয়েছিল একটু দরকারে, তো সেখান থেকে ফোন করলো মাংস দোকানি যে আমাদের এখানে পরিচিত আর কি, পাশাপাশি বাড়ি, তো অল্প একটু মাংস বেশি ছিল, তাই সে বললো এটা নিয়ে নে, মানে যেটুকু আছে আমাদের জন্য যথেষ্ট আর কি। তাই ফোন করলো নিয়ে আসবো, আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে এসো। তো সেই জন্য আর কিছু করবো না। আর এদিকে তো আলু পটল সবটা আমার ভাজাও হয়ে গেছিলো, তো বাধ্য এটা তরকারিটা করে নিতে। তো দেখো আলু পটল সব ভেজে নিয়েছি, আর এখন এই যে মশলাটাও দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে জলটা ঢেলে দেবো। আর আজকে শুক্রবার মেয়ের নাচের ক্লাস রয়েছে, তার মধ্যে আজকে আমার একটা না ঝামেলা আছে। আর খাওয়া দাওয়াটাও আজকে একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আসলে মাংসটা তো ঠিকঠাক ছিল না, আমি আগে থেকে একটা মানে প্রোগ্রাম করে রেখেছিলাম, একজন আমার কাছে চাউমিন খেতে চেয়েছিল, তো আমি তাকে বলেছিলাম আজকে করে খাওয়াবো সন্ধ্যাবেলায়, তো সেই মতো সব কিছু বলে দিয়েছি।
আর তারপরে হঠাৎ করে মাংসটা আনা হয়ে গেছে, তো এখন কিছু করার নেই, আমাকে করতেই হবে। আর তার মধ্যে আবার আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। আসলে কালকে তাকে বলেছিলাম, তখন আমার শরীরটা এতটা খারাপ হয়নি, কিন্তু আজকে কি করে বলবো বলো যে আজকে আর করবো না, আবার কালকে শনিবার নিরামিষ করব, সেই জন্য হবেও না। তো লোককে কি এরকমভাবে বলা যায়? তখন তাই ভাবলাম যা হবে হবে, করতে আমাকে হবেই। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মাংসটা নিয়ে এসে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দুপুর থেকে না একটু বৃষ্টি হালকা শুরু হয়েছে, কয়েকদিন বেশ গরম ছিল, বৃষ্টি হতে একটু ভালো লাগছে। তো যাই হোক, এদিকে গ্যাসটা এখন সুন্দর করে মুছে নিলাম, অনেকগুলো বাসন পড়েছে সেগুলো সব ধুয়ে আনতে হবে। আর ওই গ্যাসের ওপরটায় তেল ছিটে পড়ে, মাঝে মধ্যে একটু নাতা দিয়ে দিই, তো আজও সেটা নাতাটা দিয়ে নিলাম। আর এখন গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে একটু রেস্ট নেব। আবার বিকেলের টুকটাক কাজ কমপ্লিট করে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাব, আবার ওখান থেকে আসবো সাড়ে সাতটা বেজে যাবে। তারপরে এসে আবার ওর ওনাকে চাউমিন করে মানে খাওয়াবো আর কি, চাউমিন করবো। তারপরে আবার রাতে রান্নাতে ভাত রান্না, মানে ভাত শুধুই হবে, তরকারি করবো না, কারণ ওই আলু পটলের ঝোল ছিল সেটা তো আছেই, তারপরে মাংস অল্প আছে, সেই জন্য আর কিছু করতে লাগবে না। তো যাই হোক, অসুস্থ শরীরে এইটুকুই কিন্তু করতে অনেকটা কষ্ট হয়, তাই না? দেখা হচ্ছে বিকেলে, এখন রেডি হয়ে গেছি, বাজে পাঁচটা। আর আজকে মেয়ের এই যে নাচের ক্লাসে যাব, তাই সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। আসলে বেতন দেবো তো, সেই জন্য কার্ডটা দেখে নিলাম আর কি। পুজোর মাস, মাস শেষ হয়েছে, সবারই টাকা পয়সার দরকার, সেই জন্য বেতনটাও দিয়ে দেবো। তো যাই হোক, চলো নাচের ক্লাসে যাই। আর বেশি কিছু ভিডিও এরপর থেকে আর বানাতেই পারিনি। তো যাই হোক, তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি নতুন বন্ধু হয়ে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর আমি এখন এই যে টাকা নিয়ে নিচ্ছি, কারণ আসার সময় হয়েছে সমস্ত জিনিসপত্রগুলো কিনেও আনবো। আর দেখো তারপরে নাচের ক্লাস থেকে চলে এসেছি, আবার সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য আরও একটু দেরি হয়ে গেছে। ক্লাস শেষ হয়ে গেছিলো কিন্তু বৃষ্টির জন্য আসতে পারিনি। তারপর দোকান থেকে কিনে নিয়ে এসে বাড়িতে এসে সব জোগাড়যন্ত্র করে এখন চাউমিন বানিয়ে নিচ্ছি। আর অনেকটাই হয়ে গেছে, তো একবারে হবে না আমার কড়াইতে, তাই দুভাগ দুভাগ করে করে নিচ্ছি। তো যাই হোক, মানুষ খেতে চাইলে তাকে অবশ্যই করে খাওয়াতে আমার খুব ভালো লাগে। আর সে ভেবেছিল যে আমাকে দিয়েই হয়তো পারবে, সেই জন্য সে আমার কাছে চেয়েছে, তাই না? তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বেশি কোনো আর কিছু এরপর ভিডিও করতেই পারিনি জানো তো, প্রচণ্ড এই যে এতক্ষণ আবার আগুনের সামনে মানে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, তো ভীষণ কষ্ট হয়ে গেছে। এরপর শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে, মানে ঘাম হয়েছে। তো চলো আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।